সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় গণিতের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক চলো দেখে নাও। প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ, বলেছে যদি x² + 7x + m = 0 এর বীজদ্বয় ক্রমিক অখণ্ড সংখ্যা হলে m এর মান নির্ণয় করো। প্রথমেই তোমাদের আগে যেটা জানতে হবে সেটা হলো ক্রমিক ব্যাপারটা কি। ক্রমিক মানে হচ্ছে পরপর, অর্থাৎ একটা যদি 1 হয় তাহলে একটা 2, একটা যদি 6 হয় তাহলে আরেকটা 7, একটা যদি 8 হয় আরেকটা 7ও হতে পারে, একটা যদি 9 হয় আরেকটা 10 হতে পারে অথবা 8 হতে পারে। বোঝা গেল? এরকম করে পরপর থাকবে, অর্থাৎ পরপর সংখ্যা। ভালো করে খেয়াল করে দেখো, ক্রমিক মানে হচ্ছে একটার সঙ্গে এক যোগ করলে পরেরটা পাওয়া যাবে, এই হচ্ছে মূল বিষয়। এবার কি বলেছে আমাদের? বলছে বীজদ্বয় ক্রমিক অখণ্ড সংখ্যা, আর কিচ্ছু বলে দেয়নি, বলেছে এম এর মান নির্ণয় করতে। তাই লিখে নিচ্ছি যে ধরি সমীকরণটির দুটি বীজ, অবশ্যই এটা দ্বিঘাত সমীকরণ, আলফা ও বিটা। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো দেখো, তাহলে অতএব আলফা প্লাস বিটা, তাহলে বীজদ্বয়ের যোগফল কি, সূত্র কি, মাইনাস বি বাই এ। প্রথমটা হচ্ছে এ, দ্বিতীয়টা বি, তৃতীয়টা সি। তাহলে এ কত, এখানে কিছু নেই মানে 1 আছে, অর্থাৎ তাহলে এখানে কত 1 আছে, এ মানে কত 1। তাহলে আলফা প্লাস বিটা হচ্ছে সূত্র কি মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি কত 7, এ কত 1, তাহলে আর 1টা লিখলাম না। আলফা বিটা সূত্র কি সি বাই এ, সি কত এম, তাহলে এম বাই 1 মানে এম। আমাদের বলে দিয়েছে যে তারা অখণ্ড সংখ্যা, তাহলে আমরা আলফা বিটা সম্পর্কে কিছু বলতে পারবো না, কিন্তু আলফা মাইনাস বিটা সম্পর্কে বলতে পারবো। আলফা মাইনাস বিটা সমান কত 1, এটা আমরা জানি, বোঝা গেল? তাহলে অতএব alpha minus beta whole square equals to কত 1 তার স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করলাম। এবার আলফা মাইনাস বিটা হোল স্কোয়ারকে কী লেখা যাবে, আলফা প্লাস বিটা তার whole square minus 4 alpha beta equals to 1, এটা হচ্ছে সূত্র। তাহলে এখান থেকে কি বসাবো দেখো, alpha plus beta whole square আমরা জানি মান কত, মাইনাস 7 তার whole square minus 4 alpha beta মানে কত এম, তাহলে এম, বোঝা গেল, ইকুয়ালস টু কত 1। এইবার খেয়াল করে দেখো, তাহলে এটা কত হলো 49 মাইনাস 4m equals to কত 1। এবং ওটাকে ডান দিকে করছি দেখে নাও, তাহলে ইমপ্লাই মাইনাস 4m equals to 1 minus 49 imply minus 4m equals to minus 48 imply m equals to minus 48 by minus 4, 4 12-তে 48 imply m equals to 12। অঙ্কটা একটু ব্যতিক্রমী অঙ্ক, কিন্তু খুব সোজা অঙ্কটা, দেখে নাও কিভাবে অঙ্কটাকে সলভ করা হলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো।